নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদেরকে আজকে মহাস্নানের কথা বলবো দেবী দুর্গার। তো সেটা বলার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি কিন্তু বারবার দেখে যাওয়ার পরেও কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলে যায় তারা কিন্তু প্লিজ ভুলে না গিয়ে সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটিকে। এবং যারা ভিডিও দেখছো তারা কিন্তু স্কিপ করো না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, তাহলে কিন্তু তোমাদের তথ্য পেতে কিন্তু অনেক বেশি সুবিধে হবে। তো দেবী দূর্গার মহাস্নান, এই দেবী দূর্গার মহাস্নান কিন্তু প্রত্যেক দিন পুজোতেই কিন্তু লাগবে, অর্থাৎ মহাষ্টমী, মহাষ্টমী, সপ্তমী, মহাসপ্তমী, মহাঅষ্টমী, মহানবমী, এই যে তিন দিন, তিন দিনই কিন্তু দুর্গাকে, দেবী দুর্গাকে মহাস্নান করাতে হবে। তো এই মহাস্নান একটা মানে পুজোর গুরুত্বপূর্ণ পার্ট, কারণ মহাস্নান ছাড়া কিন্তু পুজো সম্ভব নয় বা সম্পূর্ণ হবে না। মহাস্নান তো করাতেই হবে, সেটা মণ্ডপ বা যে কোনো বাড়ি যে সমস্ত পুজো রয়েছে, পুরনো পুজো, সবার ক্ষেত্রেই কিন্তু প্রযোজ্য। তো এই মহাস্নান অর্থাৎ যারা এই বছর দুর্গাপুজো করছো, নতুন করছো বা করবে, এবং যারা আর কি এই ক্ষেত্রে পুজোটা উদ্যোক্তা, তো প্রত্যেকের ক্ষেত্রে যাদের বাড়িতে পুজো, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু এটা জানিয়ে রাখা দরকার, জানার খুবই কার্যকারিতা আছে, কারণ তাদের এই জিনিসগুলো জোগাড় করতে হবে। তো এই মহাস্নান করতে গেলে তার আগে আমি বলেছি অবশ্যই যে নবপত্রিকা স্নান নিয়ে বলেছি, নবপত্রিকা স্নানটা হয়ে যাওয়ার পরেই কিন্তু রয়েছে দুর্গার মহাস্নান। তো এই মহাস্নান করতে হবে কিসে? বেশ কিছু জল রয়েছে, গঙ্গা জল, শঙ্খ জল, উষ্ণ জল, এইগুলোর মাধ্যমে কিন্তু মহাস্নান করাতে হবে দেবী দুর্গাকে। এবং কোথায় করাবে না, অবশ্যই কিন্তু দেবী দুর্গার যে ঘট আছে, ঘটের সামনে একটি সরা মতন দেয়া থাকবে এবং সেই সরায় তেকাটা থাকবে এবং দর্পণ থাকবে, সেইখানেই কিন্তু মহাস্নান হবে। মন্ত্রের মাধ্যমে মহাস্নানটা হবে। ঘটের সামনে যে সরা থাকবে, যেখানে দর্পণ থাকবে তেকাটার ওপরে, সেইখানেই কিন্তু বিভিন্ন যে গঙ্গা জল, শঙ্খ জল ইত্যাদি অল্প অল্প করে দিয়ে, কিন্তু বেশি দিলে তো সেটা ভেসে যাবে, অল্প অল্প করে দিয়ে সেখানেই কিন্তু স্নান করাতে হবে। সেখানে কিন্তু তিন দিন ধরে কিন্তু এটা চলবে, অর্থাৎ সপ্তমীতে পুজোর আগে হবে একবার, অষ্টমীতে পুজোর আগে একবার, নবমীতে পুজোর আগে একবার। তো প্রথমে গঙ্গার জল দিয়ে করতে হবে, গঙ্গার জল দিয়ে মহাস্নান হবে। তো সেই মহাস্নানের আগে অবশ্য সংকল্প আছে, যে সংকল্পের রীতি, সেই রীতি অনুযায়ী সংকল্পটা হবে এবং তারপরে গঙ্গা জলে মহাস্নান। তো তার মন্ত্রটা রয়েছে যেটা, ওং আত্রেয়ী ভারতী গঙ্গা যমুনা চ সরস্বতী সরযু গণ্ডকী পূর্ণা শ্বেত গঙ্গা চ কৌশিকী ভোগবতী চ পাতালে স্বর্গে মন্দাকিনী তথা সর্বা সুমনস ভূত্তা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তু তা। ওং সুরস্তাম ভিষিঞ্চন্তু ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরা বাসুদেব জগন্নাথ তথা সংকর্ষণ প্রভু প্রদ্যুন্নাশ্চ নিরুদ্ধশ্চ ভবন্তু বিজয়াতে অখণ্ডলগ্নর্ভিনা ভগবন যম বৈ নিরৈতিস্তথা বরুণ পবনশ্চৈব ধনাধ্যক্ষস্তথা শিব ব্রহ্মণা সহিত শেষ দিকপাল পান্তু তে সদা। ওং কীর্তি লক্ষ্মীর ধি মেধা পুষ্টি শ্রদ্ধা ক্ষমামতি বুদ্ধির্লজ্জা বপু কান্তি শান্তিষ্টুশ্চি মাতর এতত্তাস ভিসিঞ্চন্তু ধর্মপত্না সুসংযতা। ওং আদিত্যশ্চন্দ্রমা ভেমৈ বুধ জীব সীতার্কজা গ্রহাস্তম ভিসিঞ্চন্তু রাহু কেতুশ্চ তপিতা। ওং ঋষয় মুনয় গাব দেব মাতার এব চ দেব পত্নেদ্ধরা নাগা দৈত্যাশ্চ পরশং গণা অস্ত্রাণি সর্ব শস্ত্রাণি রাজনা বাহনানি চ ঔষধানি চ রত্নানি কাল্য বসায়শ্চ যে সারিত সাগর শৈলা তিথানি জলদা নদা দেব দানব গন্ধর্বা যক্ষ রাক্ষস পন্নগা এতে তাম ভিসিঞ্চন্তু ধর্ম কামর্থ সিদ্ধয়। ওং সিন্ধু ভৈরব সুনদ্দা যে নদা ভুবি সংস্থিতা সর্বে সুমনস ভূত্তা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তুতে। ওং তক্ষ কাদশ্চ যে নাগা পাতালতলবাসিন সর্বে সুমনস ভূত্তা ভৃঙ্গারৈ স্নাপয়ন্তুতে। এইভাবে কিন্তু গঙ্গা জলের মাধ্যমে কিন্তু দেবীর মহাস্নান হবে। তো এটা হলো একটা পার্ট। বিভিন্নভাবে বিভিন্ন জলের মাধ্যমে কিন্তু দেবীর যে মহাস্নান সেটা সম্পন্ন হবে, আগেই বলেছিলাম। তো সেই রকম এটা হচ্ছে গঙ্গা জল দিয়ে মন্ত্র বলে কিন্তু ওই যে সামনের যে সরা যাতে দর্পণ থাকবে সেখানে কিন্তু এই বলেই কিন্তু প্রথমে গঙ্গা জলের মাধ্যমে মহাস্নানটা হবে। তারপরে কিন্তু করতে হবে শঙ্খ জলে, অর্থাৎ শঙ্খের মধ্যে জল নিয়ে শঙ্খ জলে কিন্তু স্নান হবে দেবীর। ওং সর্বে সামধীপ দেব ঈশান নাম নামত শুলোর পানি মহাদেব ভৃঙ্গারই স্নাপয়িত মামো। এই বলে কিন্তু শঙ্খের যে জলটা ছিল সেই শঙ্খের জলটা কিন্তু ওর মধ্যে দিতে হবে, অবশ্যই অল্প করে দিতে হবে, দিয়ে কিন্তু এই মন্ত্রটা বলতে হবে। তারপরে গঙ্গা জল, অর্থাৎ প্রথমেই গঙ্গা জলে হয়েছে, ফের আবার গঙ্গা জল দিয়ে কিন্তু ওখানে বলতে হবে ওম মন্দাকিন্নাস্তু যদবারি সর্বপাপ হরং শুভম স্বর্গস্বতন্তু বৈষ্ণবং সানং ভবতু তেনতি।
এরপরে রয়েছে উষ্ণ জলে, এখানে বলা হচ্ছে উষ্ণ জল, এই উষ্ণ জল তো আলাদা করে পাওয়া যাবে না, তো ওই গঙ্গার জলটাই কিন্তু ওখানে প্রদীপের ওপর একটুখানি ধরে নিতে হবে, বেশি ধরার দরকার নেই, একটু নিয়ম মাফিক, যেটা যেহেতু বলেছে উষ্ণ জল তাই নিয়ম মাফিক একটু ধরে নিতে হবে। তারপরে কিন্তু সেই জলটা কিন্তু ওই যেখানে যে সরা রয়েছে দর্পণ, যেখানে অন্যান্য জলগুলো দেওয়া হচ্ছে সেখানে কিন্তু এই জলটাও দিতে হবে। এবং তার মন্ত্র হচ্ছে উষ্ণ জলের ওং পরমং পবিত্র মুষ্ণং বহ্নিজ্যোতি সমন্বিতাম জীবনং সর্বপাপগ্নং ভৃঙ্গারই স্নাপয়ত্য মামো। এইভাবে কিন্তু জলটা দিতে হবে। এরপরে গন্ধ জল, ওং গন্ধাঢ্যং শোভনঞ্চৈব শীতলং সুমন হরম সর্বপাপ হরং বাড়ি ভৃঙ্গারই স্নাপয়ত্য মম। এরপরে আবার আছে শুদ্ধ জল। শুদ্ধ জল মানে সেই একই গঙ্গা জল। ওং আপোহিষ্টা ময়া ভুবস্থান ঊর্জে দধাতন মহে রণায় চক্ষসে ওং যো বহ শিবতম রসস্তমশ্চ ভাজয় তে হ ন উষতি রিব মাতর উং তস্মা আরং গমাম বো যস্য খরায় জিন্নত অপজয়নাথ চ ন ওং সন্ন দেবীরভীষ্টয় সন্ন ভবন্তু পিতয় সং জোড়বিস্তবন্তু ন। এরপরে রয়েছে পঞ্চগব্য শোধন মন্ত্র। এইভাবে কিন্তু এটা হলো। এরপরে কিন্তু পঞ্চগব্য শোধন করতে হবে, মানে পুরোটাই কিন্তু মহাস্নানের মধ্যে রয়েছে এবং অবশ্যই যজুর্বেদীয় মত অবলম্বন করে করতে হবে। তো যজুর্বেদীয় পদ্ধতিতে গোময়, দুগ্ধ, দধি, গোমূত্র, গোময়, দুগ্ধ, দধি এবং ঘৃত দিয়ে কিন্তু এটা করতে হবে। তো গোমূত্র, সেখানে কিন্তু গায়ত্রী পাঠ্য করতে হবে। তারপরে গোময় রয়েছে ওম গন্ধধারং দুরধর্ষং নিত্যপুষ্টং কারিশিনীম ঈশ্বরীং সর্বভূতানাং তামিয় পহে শ্রিয়ম। এরপরে রয়েছে দুগ্ধ, ওং আপয়স্য সমেতুতে বিশ্বত সোম বৃশ্বম ভবাবাজস্য সংগতে। এটা হলো দুগ্ধ। দধি যেটা রয়েছে দই দিতে হবে, দই দিয়ে ওং দধি ক্রাবণ আকরিষ্যং জিজ্ঞেস জিজ্ঞাসস্য বাজিন সুরভি ন মুখ মুখাকরত প্রাণ অয়ংসি তারিয়ত। এবং তারপরে রয়েছে ঘৃত, ওং তেজসী শুক্রমস্য মৃতমসি ধাম নমাসি প্রিয়ং দেবানামনা ধৃষ্টং দেবযজ মানসী। এইভাবে কিন্তু পঞ্চগব্য শোধন করতে হবে মন্ত্রের মাধ্যমে। এবং তারপরে এখানে বিভিন্ন রয়েছে যে মধু, কুশোদক, বিভিন্ন পদ্ধতিতে রয়েছে, কিন্তু এত দীর্ঘ যেহেতু সময়ের ব্যাপার রয়েছে এবং পুজোর একটি তিথির ব্যাপার থাকে, তাই এখানে যেরমভাবে রয়েছে সেইভাবে কিন্তু এত করার প্রয়োজন নেই। প্রথম যেটা করতে হবে সেটা হলো মহাস্নান, যেটা বললাম গঙ্গা জল, শঙ্খজল, উষ্ণজল ইত্যাদি দ্বারা, এবং তারপর পঞ্চগব্য শোধন, এবং তারপরে সহস্রধারা জলে। অর্থাৎ সহস্রধারা জলে মানে হচ্ছে যে যেখানে যেখানে যেটা হবে যে সহস্রধারা জলের অর্থ হলো যে সেখানে একটি যেটাকে মাটির মালসা মতন একটা টাইপের জিনিস থাকবে, যার কিন্তু নিচে অসংখ্য ঝাঁঝরি বা ফুটো করা থাকবে, তার মাধ্যমে কিন্তু দেবীকে স্নান করাতে হবে। সেটা ওই যে যে সরাতে দর্পণ আছে তার উপরে ওই ঝাঁঝরি ধরনের যে মাটির সরা থাকবে ফুটো ফুটো, সেটা ধরতে ধরতে হবে। সেটা ধরে কিন্তু সেখানে সহস্রধারা জলে সেখানে কিন্তু স্নান করাতে হবে। মন্ত্র বলতে হবে ওং সাগরা সরিত সর্বা সর্বস্রোত নদাস্তথা সর্ব সর্বৌষধধিবি পাপগ্না সহস্রী স্বপ্নয়ন্ততে ওং লবণেক্ষু সুরাসুর পদধি দুগ্ধ জলস্তথা সহস্রধারায় দেবীং স্নাপয়ামিং মহেশ্বরী। এই বলে কিন্তু ওই সহস্রধারার মধ্যে কিন্তু জল ঢালতে হবে, ঢেলে কিন্তু করতে হবে। এবং ঘট চতুষ্টয়, চারটি ঘটের মাধ্যমে ওং অগ্নি মিলে পুরোহিত হিতং যজ্ঞস্য দেব মৃত্তিজম হুতরাং রত্নধাতমম ওং ঈশে তের্য তা বায়বস্থ দেব বহ সবিতা পার্পয়তু শ্রেষ্ঠ মতায় কর্মণে ওং অগ্ন আয়াহি বিতয়ে গৃহান হব্যদাতয়ে নেহত শতসী বহির্ষি ওং স্বর্ণ দেবীরভীষ্টয়ে স্বর্ণ ভবন্তু পীতয়ে সংযোরভিস্রবন্তু নো। এরপরে রয়েছে অষ্ট কলসের স্নান করাতে হবে, অর্থাৎ আটখানা কলসি থাকবে এবং তার মাধ্যমে কিন্তু স্নান হবে, যেখানে গঙ্গা জল পূরিত ঘট থাকবে, বৃষ্টি জল পূর্ণ ঘট থাকবে, হ্যাঁ সেখানে সরস্বতী জলপূর্ণ ঘট থাকবে, সাগরোদক পূর্ণ ঘট থাকবে, পদ্ম রেণু মিশ্রিত জলপূর্ণ ঘট থাকবে, নির্ঝরোদক পূর্ণ ঘট থাকবে, সর্বতীর্থাম্বুপূর্ণ ঘট থাকবে এবং শুদ্ধ জলপূর্ণ ঘট থাকবে। এই আটটি ঘট থাকবে, যে এই আটটি ঘটের মাধ্যমে কিন্তু দেবীকে স্নান করাতে হবে। এরপরে অষ্টকলসের স্নান যেটাকে বলা হয়, এগুলো কিন্তু দশকর্মার দোকান থেকে এইভাবে কিন্তু দিয়ে দেবে, যে এই আটখানা জল বা আটখানা জিনিস যেগুলো দেবে, যেগুলো কিন্তু ঘটে গঙ্গা জল পূর্ণ করে তার মধ্যে দিয়ে মন্ত্র সহকারে কিন্তু এটা করতে হবে। যেমন গঙ্গা জল পূরিত ঘট যেটা, সেটা অষ্টকলসে করার সময় সেটা মন্ত্র হচ্ছে ওং সুরাস্তাম ভিষিঞ্চন্তু ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরা বোম গঙ্গার পুনেন অদ্যেন কলসেনুত।
এরপরে রয়েছে বৃষ্টি জলপূর্ণ ঘট। ওং মরুতস্তা ভিষিঞ্চন্তু ভক্তিমন্তু সুরেশ্বরী মেঘ মুক্তাম্বু পূর্ণেন দ্বিতীয় কলসেন তু। তারপরে রয়েছে সরস্বতী জলপূর্ণ ঘট। ওং সরস্বতান তয়েন সম্পূর্ণেন সুরোত্তম বিদ্যাধরাশ্চ ভিষিঞ্চন্তু তৃতীয় কলসেন তু। এরপরে রয়েছে সাগরোদক পূর্ণ ঘট, সেটার মন্ত্র হলো ওং সত্রাদ্দশ্চ ভীষঞ্চন্তু লোকপালা সমাগতা সাগরোদক পূর্ণেন চতুর্থ কলসেন তু। এরপরে রয়েছে পদ্মরেণু মিশ্রিত জলপূর্ণ ঘট, তার মন্ত্র হচ্ছে ওং বারিনা পরিপূর্ণেন পদ্মরেণু সুগন্ধিনা পঞ্চমেন ভীষিঞ্চন্তু নাগশ্চ কলসেনু তো। এরপরে রয়েছে নির্ঝরোদকপূর্ণ ঘট। ওং হিমবদ্ধে মুকুটাদশ্চ ভীষিঞ্চন্তু পর্বতা নির্ঝরোদক পূর্ণেন ষষ্ঠেন কলসেনু তু। এবং তারপর রয়েছে সর্বতীর্থপূর্ণ ঘট, যেখানে মন্ত্র হচ্ছে ওং সর্বতীর্থাপূর্ণেন কলসেন সুরেশ্বরী সপ্তমেন ভীষিঞ্চন্তু ঋষয়া সপ্ত খেচরা। এবং শেষ রয়েছে যেটা, সেটা হচ্ছে শুদ্ধ জলপূর্ণ ঘট। শুদ্ধ জলটা গঙ্গা জলই বলা যেতে পারে। ওং বস বস্তা ভীষিঞ্চন্তু কলসেনা ষ্টমেনতু অষ্টমঙ্গল সংযুক্তে দুর্গে দেবী নমস্তুতে। এইভাবে কিন্তু অষ্টকলসে স্নান হবে। তো এখানে বিস্তারিতভাবে রয়েছে, কিন্তু এতটা বিস্তারিত অনেকের ক্ষেত্রেই সম্ভব হবে না, কারণ দুর্গাপুজো যেহেতু তিথি এবং সংক্ষেপ ব্যাপার থাকে, এখানে অনেক সময় অঞ্জলির ব্যাপার থাকে, বিশেষ করে যদি অষ্টমীর দিনের কথা বলি সেখানে অঞ্জলির ব্যাপার থাকে। তো আমি বলবো সপ্তমীর দিন রীতি যতটা সম্ভব করা করতে হবে, অষ্টমীর দিন প্রয়োজনে কিছুটা সংক্ষিপ্ত আকারে করতে হবে। এবং প্রথমে এখানে যে পঞ্চগব্য শোধন রয়েছে সেটা করে, এবং আগে তার আগে যে গঙ্গা জল বা উষ্ণ জল দিয়ে করে সেটা করে, এবং শেষে অষ্টকলসের স্নান, এগুলো কিন্তু অবশ্যই করতে হবে। এবং এখানে অনেক জায়গার মৃত্তিকা থাকে, হুম বিভিন্ন মৃত্তিকা, যেরকম গঙ্গা মৃত্তিকা থাকছে, সর্বতীর্থ মৃত্তিকা থাকছে, বেশ্যাদার মৃত্তিকা থাকছে, রাজদ্বার মৃত্তিকা থাকছে, এই সমস্ত মৃত্তিকা কিন্তু থাকে। এগুলো কিন্তু এই জলে দিয়ে এইভাবেই কিন্তু মহাস্নান হয় মন্ত্রের মাধ্যমে। সমস্ত মন্ত্র যদি সম্ভব না হয় অন্ততপক্ষে কোনো একটি মন্ত্র বলে অবশ্যই বাকি জলগুলো দিয়ে দিতে হবে, এক জায়গায় দিয়ে একটি মন্ত্রের মাধ্যমে কিন্তু করা যেতে পারে। সংক্ষিপ্তভাবে যদি করা যায়, আমি সহজভাবে তো ব্যাখ্যা করি, তো সহজভাবেই সেটা আমি বলার চেষ্টা করলাম যে যদি সময়ের অসুবিধে হয় তাহলে কিন্তু এইভাবে করা যেতে পারে যে পার্ট পার্ট প্রত্যেকটা যে ধরে ধরে যে মন্ত্র আছে সেটা না বলে কিন্তু একসাথেও মন্ত্র বলা যেতে পারে, একটি যে কোনো অন্তত একটি। যেরকম অষ্ট কলসের স্নান, সেখানে কিন্তু শুদ্ধ জলপূর্ণ ঘটও রয়েছে, বৃষ্টি জলপূর্ণ ঘটও রয়েছে, এখানে শুদ্ধ জলের মন্ত্রটাও বলা যেতে পারে বেশি সময় মানে বাঁচাতে চাইলে বা সময় অসুবিধে থাকলে।
যেমন গঙ্গা জল পূরিত ঘট এবং শুদ্ধ জল পূরিত ঘট দুটোই কিন্তু এক, মানে গঙ্গা জলও যা শুদ্ধ জলও তা, তাই জন্যে কিন্তু এইভাবে কিন্তু সহজ পদ্ধতিতে করা যেতে পারে। তো এইভাবেই কিন্তু মানে মহাস্নান করাতে হবে দেবী দুর্গার, এবং এটি প্রত্যেক দিনই করতে হয়, যেখানে কিন্তু আমাদের অনেকটা টাইম লাগে, অনেকটা টাইমের ব্যাপার, মানে পুরো যেরকম দেওয়া আছে সেটা করতে গেলে তো অনেকটা টাইম লাগে। তো সহজভাবে কী কী করে কতটা সংক্ষিপ্ত করা যেতে পারে সেটাই কিন্তু আমি বললাম আজকের আমার এই ভিডিওতে। তো সামনে যাদের এই পুজো যারা করছো তাদের ক্ষেত্রে কিন্তু যদি পুরোহিতরাও যদি করো, কোনো নতুন পুজো করো, তাদের ক্ষেত্রেও কিন্তু এইটা অনেকটাই কার্যকরী হবে আমার আজকের এই ভিডিও, যে কীভাবে করাতে হবে দেবী দূর্গার মহাস্নান। এবং অবশ্যই সেটা সামনে সরাই দর্পণে হবে এবং সহস্র ধারা যে তার মধ্যে কিন্তু জল দিয়ে দিয়ে অষ্টকলসের মাধ্যমে কিন্তু এইভাবে সম্পূর্ণটা করতে হবে মহাস্নানটা।